আসসালামু আলাইকুম, welcome by new blog. আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে। কোথায় যাচ্ছি আমি, সাথে থাকুন। একটু বাজার করতে গিয়েছিলাম, বাজার থেকে মাত্র আসলাম। অবশ্যই বাজারে আমার ভিডিওটা করা হয়নি। এই যে আমার ছেলে দৌড়ে গিয়ে আমার কাছ থেকে বাজারের ব্যাগ ট্যাগ নিয়ে আসলো। আপনারা দেখলেন কি কি বাজার করেছি। আজকে যেহেতু শুক্রবার, তাই আমি নিজে বাজার করতে গিয়েছিলাম। একটু হাতে সময় পেলাম, তাই বাজারে গেলাম। এখানে আমি তিন প্রকারের মাছ নিয়ে আসছি, আর হচ্ছে অনেকগুলো সবজি নিয়ে আসছি। এই যে দেখেন, পাতাকপি, লাউ, টমেটো, মূলা, আলু, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুঁই শাক, তারপর অনেক কিছু, অনেক কিছু নিয়ে আসছি সবজি। আর হচ্ছে মাছ নিয়ে আসলাম। মাছ নিয়ে আসছি নারকেলি মাছ, তেলাপিয়া, পাঙ্গাস। পাঙ্গাস মাছটা আমার বেশিরভাগ কেনা হয় বাচ্চাদের জন্য। বাচ্চারা পাঙ্গাস মাছটা খেতে পছন্দ করে, তাই বাচ্চাদের জন্য আমি পাঙ্গাস মাছটা বেশি কিনি। তারপরে একে একে করে আমি সবজিগুলো সবগুলো নামাচ্ছিলাম। এই যে দেখেন, ফুলকপি, পাতাকপি, মূলা, টমেটো, অনেক সবজি কিনে নিয়ে আসছি। আসলে সবজিটাও খাওয়া হয়। এই যে পুঁই শাক, ভেন্ডি, আলু, একে একে করে সবগুলো বাজার নামিয়ে নিলাম। তারপর মাছগুলোকে আমি ধোবো, ধুয়ে মাছগুলোকে আমাকে আবার প্যাকেট করে রাখতে হবে, তারপর রান্না করতে হবে। রান্না বান্না করে আমার আবার রাতে ডিউটি আছে, নাইট ডিউটি। অনেকে আপনারা জানেন, আমি যেহেতু জব করি, তো যখনই সময় পাই আমি তখনই বাজার করি। অনেক সময় আমার হাজব্যান্ডও করে, অনেক সময় আমি করি, যে যখন টাইম পাই। আজকে যেহেতু আমি সময় পেলাম, তাই আমি বাজার করতে চলে গেলাম। আমার আবার মাছ টাছ কিনতে অনেক ভালো লাগে, আর আমি দেখে সুন্দর দেখে মাছ কিনতে পারি। তো মাছ কিনে মাছগুলো আমি আবার কাটিয়ে নিয়ে আসছি, কারণ বাসায় কাটার মতন আমার এত সময় নেই। আমি মাছ কাটতে এমনি পছন্দ করি ঠিক আছে, কিন্তু অতটা সময় পাই না। তো আর অনেকগুলো মাছ যেহেতু, আর বড় দেখে একটা পাঙ্গাস মাছ নিয়েছিলাম, যেহেতু আমার বাচ্চারা পাঙ্গাস মাছটা খুব পছন্দ করে, তাই আর এত বড় মাছ কাটতেও পারবো না, তো বাজার থেকে কাটিয়ে নিয়ে আসলাম। এখন এগুলোকে ধুয়ে আবার প্যাকেট করতে হবে, প্যাকেট করে রেখে আমাকে আবার রান্না করতে হবে। আপনারা অনেকেই জানেন আমি ডিউটি করি, নাইট আমি জব করি পুলিশে, তো আমার আবার রাত্রে নাইট ডিউটি আছে, তাড়াতাড়ি করতেছি। এখন এগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নেব, ধুয়ে প্যাকেট করে রাখবো, কিছু রান্না করব, রান্না করে তারপরে খাওয়া দাওয়া করে আমি আবার রাতে ডিউটিতে যাব। তো সবাই আমাকে সাপোর্ট দিবেন, যারা যারা সাপোর্ট দিচ্ছেন। আসলে আমার সবসময় ভিডিও বানানো হয় না, যেহেতু আমি এত বড় ভিডিও বানাবার সময় পাচ্ছিলাম না, তাই। আর আপনাদের সাপোর্টে ইনশাল্লাহ আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আমি। আপনারা সবাই একটু আমাকে সাপোর্ট দিবেন। অলরেডি মাছ ধোয়া হয়ে গেছে, এখন প্যাকেট করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো।